আমার কাছে বিশ হাজার, উনি অলরেডি বারো হাজার টাকায় ই দিছে, দশ হাজার টাকা ওনারে পে করা হয়েছে, আরও দুই হাজার টাকা দিতে হইবে। উনি দেই দুই হাজার টাকা দেই না বিধায় অর্ধ পর্যন্ত আমার ইসের মিউটেশনের প্রেয়ারই দেয় নাই। আজকে কয় তারিখ? আজকে আঠাশ তারিখ রোববার আমি অফিসে আসছি, বলে যে ভাই আমি প্রেয়ার দিতে পারি নাই, আগামী দিন যাবো, স্যার চলে গেছে, নতুন স্যার আসছে দেবো, কিন্তু দশ হাজার টাকা আমার কাছ থেকে নিছে, এরপর আরো দুই হাজার টাকা দেই নাই বিদায় উনি এলো আমার মিউটেশনের প্রেয়ার দেয় না। এটা বালিগ্রাম ইউনিয়ন তহসিলদার রোড, তহসিলদার তহসিলদার কবির হোসেন।
আপনি তহসিলদারের নাম?
আমার নাম মোস্তাফিজুর রহমান, বাড়ি কর্ণপাড়া, মাদারীপুর। আমি আসি ধুলগ্রাম, বালিগ্রাম ইউনিয়নের ধুলগ্রাম তহসিলদার ভূমি অফিসে মিউটেশন করার জন্য। আমার বাবার পৈতৃক সম্পত্তি, সেটা মিউটেশন করার জন্য, পৈতৃক প্লাস কেনা সম্পত্তি। তা এখানে আসায় আমার আমি তো এই সম্বন্ধে জানি না, তখন এই আমার কাগজপাতি স্যারের কাছে দেখাই, তো আমার পর্চা এবং আমার দলিল এই দুটো দেখে বলতেছে পর্চা একটা মিউটেশন হবে, দলিলে একটা মিউটেশন। তা পর্চা মিউটেশনে আমার কাছে চায় আঠারো হাজার, আর দলিলে বলছে বারো হাজার। তারপরে পুনরায় বলে, আবার বল জানতে জানতে চাই, তখন বলে আঠারো হাজার। ঠিক আছে। তারপরে আমি এখন এই দুইটা দুইটা কল পেয়ে চলে আসি। তারপরে স্থানীয় লোকের সাথে আলোচনা করি যে এই মিউটেশন সম্বন্ধে আমি তো জানি না যে কত কী খরচ। তারা বললো যে খরচ অনেক কম, এত এত টাকা লাগে না। তারপরে আমি এক কম্পিউটার ভাইয়ের কাছে দেই আমার কাগজপত্র অনলাইন করার জন্য। তখন সে তহসিলদারের সাথে আলোচনা করে যে এই আমার এই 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 মিউটেশনটা সম্পর্কে। তখন এই তহসিলদার এই ভাইয়ের কাছে বলে দেয় যে মিনিমাম পনেরো হাজার টাকা লাগবে, এর নিচে আমার মিউটেশন হবে না। এখন এই মর্মে আমি এখন এইটা এখন ভুক্তভোগী, আমি এখন এই মিউটেশন এখনও করতে পারিনি, আর এই মিউটেশন করতে পারবো কিনা আমি জানি না, বা আমার এখন করণীয় কি সেটা আমি জানি না।
তা এক
আমি চাচ্ছি যে আমার মিউটেশন মিউটেশন হোক, যে সরকারি যে ফিস সেটা আমার কাছ থেকে নেওয়া হোক, ন্যায্য ন্যায্যটাই নেওয়া হোক। আমার কাছ থেকে জুলুম করা হচ্ছে আর কি, যা সরকারি ফিস এত টাকা না, আমি যতটুকু জানতে পেরেছি।
আচ্ছা ঠিক। হ্যাঁ,
রেকর্ডে দিন
জমি মিউটেশন করার জন্য পাঁচ হাজার টাকা নিছে।
আর দুই হাজার টাকা দেওয়ার কথা
হ্যাঁ, ওই দুই হাজার টাকা দেন নাই এখনো।
না,
কয় মাস আগে দিছিলেন মিউটেশন?
পাঁচ ছয় মাস তো হয়েছি অনুমানে কই
পাঁচ ছয় মাস হয়েছে। হুম, হ্যাঁ, তাহলে পাঁচ হাজার দিছেন আর দুই হাজার পাবে। আপনার বয়স কত? একশো বছর হবে?
আমি কইতাম না, উপরে আল্লাহ দিছে।
বালিগ্রাম ইউনিয়ন তহসিলদার এটা দোয়া দিলেন না কি জানি?
কইলাম বেড়া বাড়ি যাবাতেই নাও যাইতারো, আমিও নাও যাইতারি, এখানে তো ওই আমার ছাড়া কথাটা বোঝেন।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কামাই করছো যত কামাই মিনেমা বাইলা না বাবা কি ভাবি না বাবা লাইনে রাখে ওইটা জানো।
না মাস গেলে আপনি টাকা দেন কারে এবং কেন নেয়, কি জন্যে নেয়, এই কথাটা বলেন।
কবির ভাই দূরে না, এটা রাখ।